আর চলছে ফেব্রুয়ারি মাস, সামনে আসছে গজবের ভালোবাসার দিবস। সাবধান থাকতে হবে। আমার বাসার কোনো মেয়ে বাহিরে বের হবে না ভালোবাসার দিবসে। আমাকে মাথায় রাখতে হবে, ভালোবাসার দিবসে স্কুল বন্ধ, কলেজ বন্ধ, প্রাইভেট বন্ধ, কোচিং বন্ধ। যেই মেয়ে বলবে মা আমার দিয়ে একখান স্পেশাল ক্লাস আছে আজকে, বুঝতে হবে দাল মে কুছ কালা তো জরুর হ্যায়। দুই নাম্বার কথা, যেই মেয়েরা এই দিনে ভালোবাসার নামে ইজ্জতকে বিলীন করে দেন, হাজার হাজার মেয়ে এই দিনে ইজ্জত হারিয়ে বাসায় প্রেগনেন্ট হয়ে ফিরে আসে। স্পষ্ট ভাষায় বলছি, কুষ্টিয়ার মাটির যেই জায়গায় ভালোবাসার দিবস উদযাপন হবে, পাঁচে আগস্টের পূর্বের কথা ছিল ভিন্ন, পাঁচে আগস্টের পরের কথা হচ্ছে ভিন্ন। যারাই মাতৃভূমি বাংলাদেশকে ভালোবাসার নামে বিশ্ব বেহায়া দিবসকে উদযাপন করবে, তাদের বিপক্ষে মুসলমানদেরকে কড়া অবস্থান গ্রহণ করতে হবে। কোন পার্কে, কোন রাস্তায়, কোন রেস্টুরেন্টে কোন মেয়ে বেপর্দায় নষ্টামি করলে প্রতিবাদ
বলবেন না মজা না, আপনি নিবেন কিনা তাই কন। আরে দাও তো দাও,
একটা আমল হাতে নিবে, সোজা আল্লাহর কাছে দৌড় দিবে, আল্লাহ এই দেখো
মুঝে এক আমল মিল গয়া হ্যায়, অভি কে অভি মুঝে জান্নাত মে দাখিল করা দো। আল্লাহ পেয়ে গেছি একটা আমল, জান্নাত দাও। আল্লাহ বলবে, এই কি রে, তোর আমল দিল কে রে? আল্লাহ দেখে না? আল্লাহ জানে না? আল্লাহ বোঝে না?
সব দেখে একজন, তিনি কে?
এই বান্দা, কিসনে তুঝে এক আমল দিয়া হ্যায় উসকা নাম বতা। কে? যুবকটা বলবে আল্লাহ হাযা আখি, ये जो भाई है इसने मुझे एक আমল দিয়া है। আব্বা আল্লাহ, এই যে আমার ভাই, বাপ দেয়নি, আব্বা দেয় নাই, মা দেয় নাই, কেউ দেয় নাই, এই ভাইটা আমাকে একটা আমল দিয়েছে। আল্লাহ ওকে বলবে, এই বান্দা,
ডাজন্ট মেক এনি সেন্স.
তোর মাথা ঠিক আছে কিরে? বাপ দেয় না, মা দেয় না, বউ দেয় না, বাচ্চা দেয় না, তু কৌন হোতা হে এক আমল দেনে ওয়ালা? তুই কেন দিলি রে বাবা একটা আমল? কিরে এই বান্দা, কি সমস্যা তোর, কি হয়েছে তোর?
যুবকটা ডাক দিয়ে বলবে, আল্লাহ মেরে পাস সির্ফ এক হি আমল হ্যায়।
আল্লাহ আছেই একটা, ও থাকলেও আমি জাহান্নামে যাবানি, ও না থাকলেও আমি জাহান্নামেই যাবানি। তো আমি ভাবলাম আমি যদি আমার একটা আমল আমার ভাইকে দান করে দেই, আমার ভাই তো জান্নাতি হয়ে যাবে। তো আমি একটা আমল রেখেছি তো আমার কোনো লাভ হচ্ছে না, তো আমি দয়া করে মায়া করে একখানা আমল আমার ভাইরে দান করে দিছি।
আরে জোরে কতি হবে সুবহানাল্লাহ। আল্লাহ বলবে ও আচ্ছা ये बात है, मतलब तुम अपनी रब से भी बड़ा मेहरबान होना चाहते हो। হ্যাঁ বান্দা বুঝে গেছি, তুমি তোমার আল্লাহর চাইতে কি বেশি দয়াময় হতে চাও? আল্লাহ বলবেন নো নো নো, আনা রহমান, আনা রহিম, আনা রহমান, আমি হলাম the most merciful, the most gracious, the most kindful Lord. আমার মতো দয়াময় মায়াময় কেউ হতে পারে না। ऐ मेरे बंदे, आज तुझे एक अमल मिल गया है, इक्यावन हो गया है, जा तू जन्नत में चले जा, मगर तू अकेले जन्नत में मत जाना। जिस भाई ने तुझे एक अमल दिया है तू भी जन्नत में जा, अपनी भाई को साथ लेकर दोनों जन्नत में चले जा। আল্লাহ বলবে এই বান্দা, তোর দয়া তো বেশি নয় রে বান্দা, আমারটা তো আকাশ সমান, আমার তো আরশে আজিম সমান। তুই যদি আমার বান্দার জন্য একটা আমলের জন্য সহযোগিতার হাত বাড়াতে পারিস, তো আমি আল্লাহ তোর জান্নাত দিতে পারবো না কেন? যা জান্নাতে যা। সুবহানাল্লাহ। একশো আমল লাগবে, ফিফটি ওয়ান। ফাম্মা মান সাকুলাত মাওয়াজিনু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া। আমি আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ কিয়ামতের দিবসে আমাদের সকলের আমলনামা তুমি একশোতে ফিফটি ওয়ান করে দিও। পড়েন সবাই আমিন। হিসাব দিবস শেষ হবে। তিন নাম্বার, মানুষের মাঝে দুইটা দল হবে, ডানপন্থী বামপন্থী। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমার সঙ্গে বলেন সবাই দেখি, এক ডানপন্থী, দুই। আচ্ছা আর একবার, এক ডানপন্থী, দুই। ডানপন্থী হচ্ছে the people of paradise, জান্নাতি। বামপন্থী হচ্ছে the people of hellfire, জাহান্নামী। দলিল দিচ্ছি, ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। কিয়ামতের দিবসে দুইটা দল ভাগ হবে, এক দল যাবে জান্নাতে, আর এক দল যাবে জাহান্নামে। এবার বলবেন সবাই মিলে, জান্নাতি আর জাহান্নামী উভয়ের সম্মান, স্ট্যাটাস কখনো কি সমান সমান হতে পারে? কুষ্টিয়ার ভাইরা পারে? পারে। আঠাশ নম্বর পারা সূরাতুল হাশর, লা ইয়াস্তাউই আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। The people of paradise and the people of hellfire, they are not equal ever. যারা জান্নাতি আর যারা জাহান্নামী তারা কখনো সমান সমান হতে পারে না। আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন, যারাই জান্নাতি
They have gained the ultimate success in their own lives. যারাই জান্নাতি, আল্লাহ বলছে তারা আমার চোখে সবচাইতে সফল বান্দা হিসেবে গণ্য হয়ে যাবে। সুবহানাল্লাহ। এবার সবাই দুইটা হাত তোলেন, সবাই দাঁড়িয়ে থাকা ভাইয়েরা, বসে থাকা ভাইয়েরা, মুরব্বী, যুবক, everyone raise your two hands, দুই হাত তুলবেন সবাই, একটাবার কাশি দেন। আমি যেমনে বলবো ঠিক তেমনে বলবেন। এই ওয়াদা আমার সাথে না, আল্লাহর সাথে। বলেন সবাই, আগে একবার কাশি দেন, আওয়াজ যেন কুষ্টিয়ার ভাইয়েরা কমে না যায়। রাত প্রায় বারোটা তিরিশ বাজতে গেল। আমাদের কথা একটা, ওয়াজ মাহফিল শুনে বাসায় ফিরে গেলেই চলবে না, তাহাজ্জুদটাও পড়তে হবে, ফজরটাও জামাত আদায় করতে হবে, ঠিক কিনা বলেন? বলেন সবাই, আল্লাহর দিকে ডাক দিয়ে বলেন সবাই, ও আল্লাহ। কুষ্টিয়ার সাওয়ালেরা একটু জোরে কতি হবে, জোরে মন দিয়ে ডাক দিয়ে কন, আল্লাহ আমি তোমার কাছে ওয়াদা দিলাম। মাশাআল্লাহ, কত সুন্দর ওয়াদা দিলেন আপনারা। আর একবার কন তো ওয়াদা দিলাম, আজকের পর থেকে। পেছনে साउंड जो है ना वो बहुत थोड़ा थोड़ा आ रहा है, शायद मेरी कान में कोई प्रॉब्लम होगा। আপনারা জোরে বলবেন, বলেন সবাই, আজকের পর থেকে আমি আর কখনো এক ওয়াক্ত নামাজ। এবার যেটা বলতে বলবো, আমি যেমনে বলবো তেমনে তিনবার বলবেন, বাঘের কণ্ঠে হুঙ্কার দিয়ে। তবে হুঙ্কার দিলেই হবে না, দিল থেকে হওয়া লাগবে। বলেন সবাই, ছাড়বো না। আমি হাত দেখি নাই কারো, ছাড়বো না। লাস্ট বার বলেন সবাই, ছাড়বো না। বলেন সবাই ইনশাআল্লাহ। শেষ ওয়াদা আমার সাথে। বলেন সবাই, হুজুর আপনারে ওয়াদা দিচ্ছি, দোয়া না করে আমরা কেউ উঠবো না। জোরে কন ইনশাআল্লাহ। কেউ যদি উঠে যায় দোয়া চলার সময়, আল্লাহর হাবিব বলেছেন লা ঈমান আলা লিমান লা আমান আলা, যার কথা ঠিক নাই তার ঈমানের ঠিক নাই। সেলফির জন্য মারামারি করা যাবে না সোনামণিরা। আমি যখন এই পাশ দিয়ে নেমে যাব দোয়া শেষ করে, তখন আসো, হাত মিলাও, সেলফি তুলো, এইটা অ্যালাউ। বাট দোয়ার সময় বিশৃঙ্খলা করলে কুষ্টিয়ার বদনাম হবে, ঠিক কিনা বলেন?
আমি একটা আবদার রাখবো মুরব্বী যুবকদের কাছে, আপনারা সবাই ল্যাটা মেরে অনেকে বসে আছেন, দোয়ার জন্য আত্তাহিয়াতুর সুরতে বসলে বড্ড খুশি হতাম। আত্তাহিয়াতুর সুরতে নামাজ যেমন বসে, নামাজের শেষ সময়ে সালাম ফেরাবার সময় ওইভাবে বসলে বড্ড খুশি হতাম। মাশাআল্লাহ, তোমরা জাস্ট দোয়ার জন্য বসে পড়ো, একবারেই বসে যাবে। যারা দাঁড়িয়ে আছো জাস্ট দোয়ার জন্য দুই মিনিটের জন্য বসে যাও, যারা দাঁড়িয়ে আছো দোয়ার জন্য বসে যাও। এই তো বুঝে গেছে, কুষ্টিয়ার সন্তান মানেই ভদ্র ঘরের সন্তান, ঠিক না? আমার কুষ্টিয়ার সন্তানদেরকে আল্লাহ তাআলা কবুল এবং মঞ্জুর করুক, পড়েন সবাই আমিন। আর হ্যাঁ, যেই কমিটিরা আজকে আমাকে নিয়ে আসছে, আচ্ছা ঠিক আছে, যেই কমিটিরা আমাকে আজকে নিয়ে আসছে এরা কোনো ছোট কমিটি নয়।
হুজুর, ফেব্রুয়ারি সম্পর্কে কিছু বল।
স্বপ্ন বড় দেখলে আপনারা সহযোগিতার হাত বাড়ায় দিলে একদিন এই কমিটি কুষ্টিয়া।